আগাম বর্ষায় আপনি কি শসা চাষ করেছেন? তাহলে অবশ্যই আমাদের আজকের ভিডিওটি পুরোটা দেখুন, কারণ আজকে আমরা আলোচনা করতে চলেছি এই সমস্ত ওষুধগুলো আপনারা কেন স্প্রে করবেন, কতটা স্প্রে করবেন, কখন স্প্রে করবেন সেই সম্বন্ধে। কৃষক কথার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি অনিরুদ্ধ রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের আলোচনার মুখ্য বিষয় হচ্ছে শসা গাছের দ্বিতীয় এবং প্রধান পরিচর্যা আপনারা কি করবেন, যার জন্য আপনাদের শসা গাছ অনেক তাড়াতাড়ি গ্রোথ করবে এবং খুব তাড়াতাড়ি ফলনও দেবে। চলুন দেখে নিই আজকের পুরো ভিডিওটা। এখানে দশ কাঠা জমির ওপর শসার চাষ আমি করেছি। আসলে এখানে চাষ আমি অন্য একটা সবজি করেছি, তার সাথে সাথী ফসল হিসেবে আমি চাষ করেছি এই শসার। মালচিংয়ের একদম শেষ প্রান্তে আমি লাগিয়েছি দুদিকে শসা, এবং এটা কিন্তু আমি বলে রাখি বর্ষাতে হলেও আমি মাটিতে এই চাষটা করেছি। মাঠটা আমার জল ধারণ ক্ষমতা মিডিয়াম হবার জন্যই কিন্তু আমি এই চাষটা করার পরিকল্পনা নিয়েছি, এবং যেহেতু আমি মালচিংয়ে করছি তাই আমি এটা করেছি। এখানে যদি দেখাই আমি যে গাছের এই যে নিচের অংশটা দেখছেন আপনারা, যেখান থেকে মাটির থেকে ওপরে যে বেরিয়ে আছে অংশটা, এই অংশটাকে বলা হয় গাছের স্টোরেজ। এটা দেখছেন মোটা, এই স্টোরেজ যত বেশি হবে তত কিন্তু গাছের গ্রোথ ভালো হবে। আর এই স্টোরেজ কীভাবে আপনারা বাড়াবেন, এই স্টোরেজ বেড়ে থাকলে কিন্তু আপনার গাছের পাতা এরকম সুন্দর হবে, গাছের রোগ প্রতিরোধী ক্ষমতা অনেক বেশি হবে। দেখছেন পাতায় কোনো প্রকার কোনো রোগ কোনো পোকা কিন্তু নেই। আমি আগের স্প্রের ভিডিও আপনাদের দেখিয়েছিলাম, আপনারা না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেই ভিডিওটা দেখে নেবেন। এই ছোটোবেলায় এই গাছেই আমি স্প্রে করেছি এবং আজকে আমি আবার স্প্রে করতে এসেছি এবং বেশ কয়েক রকম ওষুধ মিলিয়ে আমি স্প্রে করব। কারণ হচ্ছে এই বয়সে গাছের কিন্তু এইগুলো দরকার, প্রচুর পরিমাণে এইগুলো দরকার পড়ে যে স্প্রেগুলো আমি আজকে করব। গাছের যে আপনাদেরকে বলছি না, ওই যে স্টক, ওই স্টকটাকে কিন্তু বাড়াতে হবে। খাদ্যের সঞ্চয় ভাণ্ডার ওটা আর কি, ওই খাদ্যের সঞ্চয় ভাণ্ডার যত মোটা হবে তত কিন্তু গাছ আপনার তাড়াতাড়ি গ্রো করবে। এখানে দেখতে পাচ্ছেন আমার দশ কাঠা জমি, এবং এখানে আমি বেসিক্যালি চাষ করেছি হচ্ছে টমেটো, গ্রাফটেড টমেটো চাষ করেছি। গ্রাফটেড মানে কলমের টমেটো চারা। যেহেতু এই টমেটোটা বাড়তে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পর্যন্ত সময় লাগবে, তার আগে কিন্তু এই বর্ষা মঙ্গল পঁয়ত্রিশ দিনের ভ্যারাইটি, এটা কিন্তু আমাকে বেশ কয়েকটা হারভেস্ট দিয়ে যাবে। এবং আমি আশা করছি এখান থেকে আমি চাষের খরচটা তুলে নেব। এবং এখানে যদি দেখাই আমি আপনাদের, দেখুন গ্রাফটেড টমেটো কেমন হয়, দেখছেন নিচের যে অংশটা রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, ওটা বেগুনের, জংলি বেগুন, এবং ওপরের যে আপনার নিচেটাকে বলা হয় ষোলো, ওপরেরটাকে বলা হয় সায়ন। ওই সায়ন যেটা দেখছেন ওটা হচ্ছে টমেটো সায়ন। কি জাত? সিনজেন্টার শাহ। এই শাহ ভ্যারাইটি কিন্তু খুব ভালো। যাই হোক, আজকে আমরা শসা নিয়েই আলোচনা করব, শাহ পরে আলোচনা করব।
দেখতে পাচ্ছেন আমার কোন জায়গায় আমি শসাটা লাগিয়েছি, এরকম জায়গাতেই লাগাতে হবে, কারণ জলের খুব দরকার হয় শসার। যত আপনার জলের সাপ্লাই ভালো থাকবে তত কিন্তু গাছের কালার আপনার এরকম ভালো থাকবে। আর আপনারা যারা দেখেননি যে এই মাঠে আমি কী কী সার প্রয়োগ করেছি মালচিংয়ের নিচে, তারা অবশ্যই সেই ভিডিওটাও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, আপনারা অবশ্যই দেখে নেবেন কি কী ধরনের সার কিভাবে দিয়ে তারপর মালচিংটা করেছি। মালচিং ছাড়াও আপনারা ওই রকম সব সার কিন্তু জমিতে গাছে কোঁড় দেওয়ার সময়েও দিতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের গাছের গ্রোথ খুব সুন্দর থাকবে। বন্ধুরা, ছোটোবেলায় গাছের রুট জোন মানে শিকড় যত দূর অবধি ছড়াবে গাছ কিন্তু ততই বৃদ্ধি পাবে। আর আজকের ওষুধে এমন একটা আমার ভিটামিন রয়েছে, যে ভিটামিনটা একটা অ্যাসিড, আসলে যে অ্যাসিডটা কিন্তু গাছের শিকড় বাড়ানোর জন্য খুব খুবই জরুরি এই বর্ষাকালের দিনে। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে সেই ওষুধটা কী এবং কিভাবে দিতে হবে, কতটা দিতে হবে, ডিটেলসে দেখাবো আমি। এখানে দেখতে পাচ্ছেন আমার গাছে একটিও কিন্তু ফাঙ্গাস নেই। এই ফাঙ্গাস মানে পাতা হলুদ ছোপ দাগ কোনো কিন্তু নেই। এর একমাত্র কিন্তু কারণ হচ্ছে এই মালচিং। মালচিংয়ে আপনারা যদি চাষ করেছেন এই বর্ষার দিনে, তাহলে কিন্তু আপনাদের ওই ছোট ছোট সমস্যাগুলো হবে না। দেখতে পাচ্ছেন মাঝখানের যে অংশটা গ্যাপ আছে, ওখানেও আমি মূলোর চাষ করেছি সাথী ফসল হিসাবে। আপনারাও এভাবে ইন্টারক্রপিং সিস্টেমে চাষটাকে করলে কিন্তু একই জমি থেকে অনেক বেশি মুনাফা করতে পারবেন। যেমন দেখুন এখানে আমি টমেটোর জমিতে শসা তো আগেই লাগিয়ে ফেলেছি, এটাকে তুলে নেব, তারপর টমেটো টমেটো থাকবে। আর মূলো, এখানে মূলোটাও কিন্তু আমি আর কুড়ি দিনের ভিতরে হারভেস্ট করতে পারবো, মানে আমার একটা ইনকামের ইনকাম একটা জেনারেট হয়ে যাচ্ছে কয়েক মানে এক মাস চল্লিশ দিনের ভিতরে। তার পরবর্তী দিনে আবার শসা কিন্তু আমাকে কন্টিনিউ পনেরো কুড়ি তিরিশটা হারভেস্টিং দিয়ে যাবে এবং তারপর থেকে টমেটো কন্টিনিউ করবে। তো এভাবেই আপনি যদি চাষ করতে পারেন, আপনার অল্প একটু জমি থেকেও কিন্তু আমি আপনি অনেক বেশি মুনাফা করতে পারবেন। জমিকে সুন্দর করে তৈরি করতে হবে যেন এক ইঞ্চি জায়গাও নষ্ট না হয়। আমি এখানে সাথী ফসল আরও একটা ফসল লাগিয়েছি এবং অর্থকারী ফসল সেটাও দীর্ঘমেয়াদী সেটাও, এবং দেখাবো আমি আগে গিয়ে যে কি আমি লাগিয়েছি। বন্ধুরা, এই সময় আপনি যাই চাষ করবেন আপনার কিন্তু মুনাফার পরিমাণ ডবল হবে। দেখুন সাথী ফসল হিসাবে আমি এখানে লাগিয়েছি করলা, বিএসএফ কোম্পানির তেরো পনেরো আমি এখানে লাগিয়েছি এবং যে রোদ রয়েছে আমার চারিধারে যে বেড়া রয়েছে সেই বেড়ার মধ্যে কিন্তু আমি এই করলা চাপিয়ে দেবো। চারিধারে ওইদিকেও আছে, ওইদিকেও পুরো এই বেড়া যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি নেট দিয়ে বেড়া দিয়েছি এবং এই নেটের মধ্যে কিন্তু আমি যথারীতি করলা গাছগুলোকে চাপিয়ে দেবো এবং আমার রোদকে রোদও রইলো। দেখুন আমি গিয়ে দেখাচ্ছি ওখানে আপনাদের, করলা গাছগুলো বেশ বড় হয়ে এসছে, সুন্দর, এবং এটা রোগ প্রতিরোধী জাত, যথেষ্ট দাম বীজগুলোর, কিন্তু বেশ ভালো জাত। আমি আপাতত আমার দেখে মনে হচ্ছে ফলনও বেশ ভালো হয়, বিগত দিনের রেজাল্ট থেকে আমি বলছি আপনাদের, ফলন যথেষ্ট ভালো হয় এবং এই গাছের জায়গা বেশি দরকার হয়। আপনারা এ প্যাটার্নের মাচায় এটা চাষ করতে পারলে খুব ভালো হবে। চলুন ওষুধগুলো সম্বন্ধে দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন আমি কি কি ওষুধ ব্যবহার করছি। অ্যাক্টিভ এইটটি, মাইক্রোফার্টের এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, জিঙ্ক ম্যাক অ্যারিসের, সিনজেন্টার কোয়ান্টিস, ভাইপার প্লাস, প্রসিড, ট্যাগোসেন, এত কিছু আমি একসাথে মিশিয়ে দিচ্ছি। আপনারাও মিশিয়ে ওষুধ দেবেন, কিন্তু কোন কোন ওষুধটা মেশানো যায় সেটা জানার পরই দেবেন। এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ ওসেন, এটার মধ্যে ডাইফেনথিউরেন কুড়ি পার্সেন্ট ডাব্লু ডাব্লু ফর্মে আছে, বুঝতে পেরেছেন তো? W W form S G মানে সলিউবেল, জলে গুলে যাবে সেরকম একটা ফর্মে আছে। এখানে দশ এম এল এর এই পাউচটা দেখতে পাচ্ছেন আপনারা প্রসিডের, এটা কিন্তু ইঞ্জিন কোম্পানির শিকড় বড় করার জন্য। এবং এই ভারত ক্যারিস ক্রিয়েটিসের ভাইপার প্লাস, এটা আসলে অ্যালফা, নতুন এসেছে ওষুধটা অ্যালফামেথ্রিন। এবং সিনজেন্টার কোয়ান্টিস সবসময় ঝাঁকিয়ে নিয়ে এটা আপনারা ঢালবেন। এটা ভিটামিন এবং এর মধ্যে অনুখাদ্য আছে, এটা বায়োস্টিমুলেন্ট, অ্যামিনো অ্যাসিডের সম্ভার রয়েছে এর মধ্যে। তাছাড়াও আরও অনেক কিছু রয়েছে, সামুদ্রিক শৈবালের দানাও রয়েছে। এই যে জিঙ্ক ম্যাক, এই জিঙ্ক ম্যাক কিন্তু আপনার মানে জমিতে দেওয়া খুবই জরুরি এই বর্ষার দিনে। গাছের সম্ভাব্য ক্ষতিগুলোকে আটকাতে কিন্তু আপনাকে জিঙ্ক ম্যাক স্প্রে করতেই হবে, আপনি ড্রিঞ্চিংও করতে পারেন। জিঙ্ক ম্যাক, অ্যারিসের এই জিঙ্ক ম্যাক কিন্তু দারুণ একটা অনুখাদ্যের সঙ্গে সঙ্গে অনেক রোগ প্রতিরোধী কাজ করে। আর গাছে ছোটোবেলায় খাবার যোগান দেওয়ার জন্য এনপিকে কুড়ি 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 কিন্তু একটি অবশ্যম্ভাবী জিনিস। এটাকে আপনারা গাছের ফলন আসার আগে পর্যন্ত ব্যবহার করে নেবেন, তারপরে আর দেবার প্রয়োজন নেই। দেখুন এই জিনিসটা দেখতে কেমন হয়, একদম ওয়াটার সলিউবেল, জলে দিলে তৎক্ষণাৎ গুলে যায়। কুড়ি গ্রামের ডোজ হয়, কুড়ি গ্রামের দুশো গ্রামের প্যাকেট। এই দেখুন কুড়ি গ্রামের ডোজ আমি দোকান থেকে বানিয়ে নিয়ে এসেছি, মানে বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি যেন দিতে সুবিধা হয় পার ব্যারেল হিসাবে আমার। এটা এইচডিটাই ব্যবহার করবেন সবজির জন্য, এটাই মানে সবথেকে ভালো। চলুন আমি মালগুলো এই অ্যাক্টিভ এইটটি ব্যারেলে ঢালি। এই যে আমি ফার্স্টে কুড়ি কুড়িটা নিয়ে নিয়েছি, কুড়ি কুড়িটা আমি ব্যারেলে ঢেলে দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারাও ঢালবেন, মাপটা যেন খুব সুন্দর হয়, মানে সমান মাপের ঢালবেন কিন্তু, রাসায়নিক কখনোই মাপটাকে কম বেশি করবেন না, তাহলে কাজ হবে না। এরপরে আমি ওসেন দেবো। ওসেন দেখুন কেমন দেখতে হয়, দানাদার এসজি ফর্ম মানে হচ্ছে এই রকম থাকবে আপনার দানার মতো। দেখুন একদম দানা জলে দিলে কিন্তু গলে যাবে, ছোটো ছোটো সেউ ভাজার মতো দেখতে হবে, এটাকে এসজি ফর্ম বলা হয়। হুম, এটা ওসেন আপনার পেগাসাসের ছোটো ভাই বলতে পারেন ওসেনকে। পেগাসাসের মধ্যেও ডাইফেনথিউরেন পঞ্চাশ পার্সেন্ট থাকে, এখানে কুড়ি পার্সেন্ট ডাব্লু ডাব্লু এসজি ফর্মে রয়েছে। তাছাড়া পেগাসাস আরও অনেক জিনিস থাকে যেগুলোর মধ্যে নেই। এরপর আমি দেবো এই ন্যানোজিমের প্রসিড ইঞ্জিন কোম্পানির, এটা কিন্তু ব্যাপক একটা বায়োস্টিমুলেন্ট, শিকড়ের জন্য ব্যাপক কার্যকরী। এটা আমি দেখবেন অঙ্কুরোদ্গমের জন্য আমি বীজের মধ্যে মেশাই এবং শিকড় ছাড়ার জন্য কিন্তু গাছে আমি স্প্রে করি এবং ড্রিঞ্চিং করি। আজকে আমি দুরকমই করবো, স্প্রেও করবো এবং গোড়াতেও অল্প করে দেবো। এর ফলে দুরকমই কাজ হবে, প্রথমে তো স্প্রের কাজটা পেয়ে যাবে এবং তারপরে ড্রিঞ্চিংয়ের কাজটা আস্তে আস্তে শিকড় সেটাকে সংগ্রহ করবে শিকড়ের মাধ্যমে মাটি থেকে। এরপরে আমি দেবো ভাইপার প্লাস, এটা কিন্তু ওই লাল পোকা, লেদা পোকা এবং ডাইরেক্ট এফেক্টে সাদা মাছিও কিন্তু এটাতে মরে যাবে। খুব কঠিন ওষুধ, এর থেকে আপনারা নিজেকে দূরে রাখবেন, হাতে পায়ে লাগাবেন না। এবং এটাকে আমি কুড়ি থেকে পঁচিশ এম এল পর্যন্ত ব্যবহার করতে পারবেন, আমি এখানে কুড়ি এম এল ব্যবহার করে নিলাম। হ্যাঁ, এটা আসলে বেশি দিতে দিতে নেই, কারণ করলা গাছেও আমি স্প্রে করব।
করলা গাছের পাতা পুড়ে যেতে পারে এই অ্যালফামেথ্রিনটা বেশি পড়লে। আপনারা এটা খেয়াল রেখে সবসময় স্প্রে করবেন। শসা গাছে তেমন কোনো ক্ষতি করবে না, কিন্তু ওইখানে করবে, করলা গাছের ক্ষেত্রে করবে। এই সিনজেন্টার কোয়ান্টিস আমি আগের ভিডিওতেও দেখিয়েছি বন্ধুরা, এই কোয়ান্টিস বায়োস্টিমুলেন্ট, এটা আপনার এর মধ্যে অনেক কিছু অ্যাসিড বর্তমান রয়েছে, সবথেকে বেশি অ্যামিনো অ্যাসিড, সামুদ্রিক শৈবালের নির্যাস, তাছাড়াও আরও অনেক অনুখাদ্য সম্ভার রয়েছে এর মধ্যে। এটা আপনারা তিরিশ এমএল থেকে পঁয়ত্রিশ এমএল পর্যন্ত ব্যবহার করতে পারেন। মাটিতে দেওয়ার জন্য, স্প্রে করার জন্য আপনারা কিন্তু পঁচিশ থেকে তিরিশ এমএল ব্যবহার করবেন, তার বেশি ব্যবহার করবেন না। এই জিনিসটা খুব সুন্দর জিনিস বন্ধুরা। এরপরে আমি কি দেবো, এরপরে দেবো জিঙ্ক ম্যাগ। এই জিঙ্ক কিন্তু আপনার গাছের রোগ প্রতিরোধী ক্ষমতাকে প্রচুর পরিমাণে বাড়াবে, আপনার গাছ ঝড় জল এবং বিভিন্ন রকম ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করবে আপনার গাছকে এই জিঙ্ক ম্যাগ। এটা আপনারা ব্যারেলে চল্লিশ এমএল ব্যবহার করবেন, ব্যারেল পিছু চল্লিশ এমএল জিঙ্ক ম্যাগ ব্যবহার করবেন। তিরিশ এমএল আমি এখানে দিলাম, আরও দশ এমএল আমাকে দিতে হবে আলাদা করে, কারণ চল্লিশ এমএলের ক্যাপ আমার কাছে নেই। এখানে দেখে নিন আপনারা চল্লিশ এমএল দিচ্ছি, এবং আপনারা এই প্রত্যেকটা ডোজে কিন্তু লিখে রাখবেন বা মনে রাখবেন, পরবর্তী দিন আপনারা যখন জমিতে প্রয়োগ করবেন ডোজ যেন ভুল করবেন না, কিংবা ভিডিওটা আবার দেখে নেবেন। এই দেখুন বেশি হয়ে গেছে, আমি ঢেলে দিলাম একটু, আর বাকিটা আমি এই আমার জারের মধ্যে ঢেলে দিলাম দশ এমএলটা, মানে চল্লিশ এমএল হয়ে গেল। এরপর জল আমি মিশিয়ে নিয়েছি বন্ধুরা। এই জল মেশানোর পর আমি মেশাবো অ্যাক্টিভ এইটটি গোল্ড। এটা আমি পাঁচ এমএলের বেশি কিন্তু মেশাবেন না কোনো দিনই আপনারা, অ্যাক্টিভ এইটটি হোক বা অ্যাক্টিভ এইটটি গোল্ড হোক, পাঁচ এমএলই আপনারা কিন্তু জমিতে মেশাবেন, মানে ব্যারেল পিছু মেশাবেন, তাহলে কিন্তু সবথেকে ভালো রেজাল্ট পাবেন। যতই বৃষ্টি হোক ওষুধের কিন্তু আপনাদের কাজ আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পুরো ঘোল বানানো হয়ে গেছে। স্প্রে করবো আমি দু হাত দিয়ে, তাই ভিডিও বানানো সম্ভব হবে না। আর আমি নিজেই কাজ করি, আপনারা জানেন এইসব স্প্রেগুলোকে, কারণ ঠিকঠাক করে না করতে পারলে গাছের ক্ষতি হয়ে যেতে পারে, এবং ঠিকঠাক করে না করতে পারলে বুঝতে পারা যাবে না কী করে কী হচ্ছে না হচ্ছে। দেখুন এখানে গাছে কত সুন্দর রং, আগের বারে স্প্রের জন্য কিন্তু এরকম রং হয়েছে। যাই হোক বন্ধুরা, দেখলেন আপনারা সব কিছু। কিছু ভিডিওতে এত দূর আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে, আর আমার সাবস্ক্রাইবারদের বলবো ভিডিওগুলো প্রচুর পরিমাণে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, তাহলে কিন্তু আমার নতুন নতুন ভিডিও দিতে আরও আগ্রহ বাড়বে। আপনাদের একটা লাইক অনেক অনেকটা ভালোবাসা দেওয়ার মতো আর কি। আপনারা যে আমাদের ভালোবাসেন সেটা আপনার লাইকের মাধ্যমেই আপনি প্রমাণ করুন। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওয় নতুন কোনো টপিক নিয়ে।